মোবাইলের কল্যাণে আমাদের অনেক প্রয়োজনই মোবাইলের মাধ্যমে আমরা সারতে পারি। তো মোবাইলের দ্বারা বিবাহ শাদী করা যায় আছে কিনা? এমন অনেক হয় যে ফোনে ফোনে বিবাহ করা হয়, যে স্বামী থাকে সৌদি আরব আর পাত্রী থাকে বাংলাদেশে, তো মোবাইলের মাধ্যমে বিবাহ হয়ে যায়, স্বামীর কাছ থেকে তার সম্মতি মোবাইলের মাধ্যমে নেওয়া হয়। এভাবে মোবাইলের মাধ্যমে বিবাহ করলে বিবাহটা সহি হবে কিনা, বৈধ হবে কিনা? উত্তর হলো, শুধু মোবাইলের মাধ্যমে বিবাহ করাটা, অর্থাৎ পাত্র এক জায়গায় পাত্রী আরেক জায়গায়, উভয়জনের মজলিস অনেক দূরে, ভিন্ন মজলিস, সে ভিন্ন মজলিসে বিবাহ করলে বিবাহটা হয় না। মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে অনেক দূরে স্বামী স্ত্রী থাকা অবস্থায়, অর্থাৎ মজলিস ভিন্ন হওয়া অবস্থায় বিবাহ বৈধ হবে না। তবে এক্ষেত্রে অনেকের প্রয়োজন দেখা দেয় বিবাহ শাদীর। এক্ষেত্রে বিবাহ বৈধ হওয়ার পদ্ধতি হলো, স্বামী যদি দেশের বাহিরে থাকে আর পাত্রী যদি মজলিসে থাকে, তাহলে এই মজলিসের মধ্যে স্বামীর পক্ষ থেকে একজন ওকিল উপস্থিত থাকবে। তখন ওকিলের উপস্থিতিতে তখন বিবাহ সম্পন্ন করা যাবে। অর্থাৎ স্বামী না থাকলেও তার ওকিল থাকলেও চলবে। এমনইভাবে স্ত্রী যদি না থাকে, স্ত্রীর ওকিল থাকলেও চলবে। স্ত্রীর ওকিল অথবা স্বামীর ওকিল অথবা উভয়জনের ওকিল যদি কোনো এক স্থানে উপস্থিত থাকে আর দুজন সাক্ষী যদি উপস্থিত থাকে, উভয় সাক্ষীর উপস্থিতিতে উভয়জন ওকিল ওই স্বামী স্ত্রীর পক্ষ থেকে বিবাহ শাদী সম্পন্ন করতে পারবে। এভাবে বিবাহ শাদী সহি হবে।